بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল কোরআন ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের মডিউল ওয়ান লেসন তেত্রিশে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু নায়েবে ফাইল, যা মাজহুল ক্রিয়ায় ব্যবহৃত হয়। আমরা মারুফ ক্রিয়া বা অ্যাক্টিভ ভার্বে কর্তা ও কর্ম উভয়ই দেখতে পাই। এই ক্ষেত্রে কর্তা থাকবে রফা অবস্থায় এবং কর্তার কর্ম থাকবে মানসুব অবস্থায়। কিন্তু মাজহুল ক্রিয়া বা পাসিভ ভার্বে আমরা শুধুমাত্র অবজেক্ট বা কর্মকে দেখব। ফেলুন মাজহুলের অবজেক্টকে নায়েবে ফাইল বলা হয়, যা অবশ্যই রফা অবস্থায় থাকবে। অর্থাৎ মারুফ ক্রিয়ায় যেটি ছিল মাফুলে বিহি মানসুব অবস্থায়, সেটাই তার রূপান্তর করে মারফু অবস্থায় নায়েবে ফাইলের ভূমিকা পালন করবে। অর্থাৎ অবজেক্ট বা কর্মের ফাতহা শেষাংশ দাম্মা শেষাংশে পরিবর্তিত হয়ে এটি একটি অ্যাকিউজিটিভ কেস থেকে নমিনেটিভ কেসে পরিবর্তিত হয়। এখন আমরা ফাইল এবং নায়েবে ফাইলের মধ্যে পার্থক্য দেখব। পুরোপুরি বিপরীত অর্থ হবে যদি আমরা বাক্যকে মারুফ থেকে মাজহুল অর্থাৎ অ্যাক্টিভ থেকে পাসিভে নেই। যেমন সে মেরেছিল হয়ে যাবে সে মার খেয়েছিল। কয়েকটি উদাহরণ মারুফ এবং মাজহুল ক্রিয়ার। কতালা দাউদু জালুতা, দাউদ জালুতকে হত্যা করেছিল। এখানে কর্তা জানা রয়েছে, দাউদু কর্তার ভূমিকা পালন করছে এবং জালুতা এখানে মাফুলে বিহি মানসুব অবস্থায় রয়েছে। যখনই আমরা মাজহুল ক্রিয়ার রূপান্তর দেখব তখন কাতালা হয়ে গেছে কুতিলা, জালুতা হয়ে গেছে জালুতু। মাফুলে বিহি মানসুব থেকে হয়ে গেছে নাইবে ফাইল মারফু অবস্থায়। জালুত খুন হয়েছিল, জালুতা থেকে জালুতু। আরেকটি উদাহরণ, কাতাবাত্ত আলিবু দারসা, ছাত্রটি পাঠ লিখেছিল। দারসা এখানে মাফুলে বিহি মানসুব অবস্থায় আছে এবং কর্তা এখানে পরিচিত আত্ম আলিবু।
এখন মাজহুলের উদাহরণ, কুতিবাদ দারসু, কাতাবা থেকে কুতিবা হয়েছে, আদারসা হয়ে গেছে আদারসু, মাফুল বিহি মানসুব থেকে হয়েছে নায়েবে ফাইল মারফু ফর্ম। সুবহানাল্লাহ। আবার একটু আগের উদাহরণগুলো পুনরাবৃত্তি করব। খুলিকাল ইনসানু দাইফান, মানব জাতি দুর্বলভাবে সৃষ্টি করা হয়েছে। খুলিকা মাদি মাজহুল, মাদি মাজহুল বা মুদারি মাজহুলের পরেই কিন্তু খুঁজবেন একটি নায়েবে ফাইল, সম্ভাব্য নায়েবে ফাইল। কিভাবে চিনবেন? রফা বা মারফু অবস্থায় থাকবে। খুলিকাল ইনসানু, ইনসানু এখানে নায়েবে ফাইল, মানব জাতি দুর্বলভাবে সৃষ্টি করা হয়েছে। জুমিয়া শামসু ওয়াল কামারু, সূর্য এবং চাঁদ যুক্ত হয়ে যাবে। জুমিয়া শামসু, জুমিয়া মাদি মাজহুল, অতএব আমরা কি নায়েবে ফাইল দেখতে পাচ্ছি? আশ-শামসু এটা কি মারফু অবস্থায় আছে? হ্যাঁ, এটা দাম্মা যুক্ত আছে, অতএব এটা নায়েবে ফাইল। এরপরে কিসাস, কুতিবা আলাইকুমুল কিসাস, আপনার জন্য আইনি প্রতিশোধ নির্ধারিত হয়েছে। কুতিবা আলাইকুমুল কিসাস, আল কিসাসু মারফু অবস্থায় আছে, এটাই কুতিবার নায়েবে ফাইল। ইজা সুহুফু নুশিরাত, যখন আমলনামা উন্মোচিত হবে। এখানে নুশিরাত হলো মাদি মাজহুল, আর সুহুফু হলো নায়েবে ফাইল মারফু অবস্থায় আছে। ইলাইহি ইউরজাউল আমরু কুল্লুহু, তার কাছে সকল বিষয় ফিরে আসবে। এখানে ইউরজাউ মুদারি ও মাজহুল, তার পাশে আমরা দেখতে পাচ্ছি মারফু অবস্থায় আল আমরু নায়েবে ফাইল। ইলাসামাই কাইফা রুফিআত, আকাশের দিকে দেখো এটা কিভাবে উঠানো হয়েছে। এখানে মাদি মাজহুল রুফিআত দেখতে পাচ্ছি, কিন্তু নায়েবে ফাইল দেখা যাচ্ছে না। কখনো কখনো কোনো কোনো বাক্যে মাজহুল ক্রিয়ার সাথে নায়েবে ফাইল দেখা নাও যেতে পারে। ওই ক্ষেত্রে নায়েবে ফাইল হবে ফেলের ভিতরে যে লুকায়িত ফাইল রয়েছে, এই ক্ষেত্রে এটা হিয়া, রুফিয়াতের হিডেন ফাইল হচ্ছে হিয়া, এই হিয়াটাই এই ক্ষেত্রে নায়েবে ফাইলের ভূমিকা পালন করবে। ইলাল আরদি কাইফা সুতিহাত, পৃথিবীর দিকে দেখো কিভাবে তা বিস্তৃত করা হয়েছে। এখানেও একই পরিস্থিতি, সুতিহাত হচ্ছে ফেল মাদি মাজহুল এবং আমরা নায়েবে ফাইল দেখতে পাচ্ছি না। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা, খুলিকা মাদি মাজহুল, মানুষ যেন দেখে সে কি থেকে সৃষ্টি হয়েছে। খুলিকা মাদি মাজহুল এবং এখানে নায়েবে ফাইল উজ্জ্ব রয়েছে।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।